ভাবনার আকাশে শুধু তুমি, বুকের জমিনে শুধু তুমি, হৃদয় গহীনে শুধু তুমি, এমন জোরে শুধু তুমি। ঠিক কিনা বলেন? আমার আপনার ভাবনার আকাশে কে রয়েছেন? একটু আওয়াজ দিয়ে কণ্ঠটা উঁচু করে মালিক রে ডাক দেন আল্লাহ। আর একটু কণ্ঠটা উঁচু করে গলার যত শক্তি আছে চিল্লায় বলেন আল্লাহ। আর একটা বার বলেন না আল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, মুসলমান ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, বান্দা যখন মালিক রে একটা বার আল্লাহ বলে ডাক দেয়, কয়বার? একবার যখন বান্দা মালিক রে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দুই দুইবার বলে লাব্বাইক ইয়া আবদি, সুবহানাল্লাহ বলে। মালিক একবার আপনি মালিক রে আল্লাহ বলে ডাক দিলেন, নিজের জানতে বা অজান্তেও যদি মালিক রে একবার আল্লাহ বলে ডাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হাজিরা দিয়ে বলে বান্দা আমি হাজির, বান্দা আমি হাজির, লাব্বাইক ইয়া আবদি, আল্লাহু আকবার বলেন। এই জন্য মুসলমান মালিক রে বেশি বেশি ডাকা লাগবে, পারবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, ভালো করে খেয়াল করেন, সূরাতুল লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে ইমাম মালিক পড়ে দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিসের বিষয় জানিয়েছেন। এই পাঁচটা জিনিস দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো সাহাবীরা জানে না, তাবে তাবেঈনগণ জানে না, দুনিয়ার কোনো আল্লাহর ওলিরা জানে না, দুনিয়ার বুকে কোনো নবী রাসূলগণ জানে না, এমনকি সমস্ত ফেরেশতাদের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আসমানের কোন ফেরেশতারা জি জানেন না। জানেন কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন না কে? আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামত কখন সংগঠিত হবে যিনি জানেন তিনি কে? কিয়ামত কখন সংগঠিত হবে দুনিয়ার কোন নবী রাসূলগণ জানেন না, কোন কুতুব আউলিয়া জানেন না, কেউ জানেন না। নবী রাসূলগণ শুধু আলামতগুলো বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি রব্বুল আলামিন যখন চাইব সেই মুহূর্তে জমিনের মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কখন কিয়ামত সংগঠিত হবে আমি রব্বুল আলামিন জানি। ও মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে বলতেছেন ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলতেছেন জমিনের মধ্যে কখন কোন জায়গায় কি পরিমাণ কয় ফোঁটা বৃষ্টি পড়বে, বৃষ্টি নাজিল হবে, এই কথাটা দুনিয়ার বুকে কেউ জানে না, কোন নবী রাসূলগণ জানে না, কারো কোনো ক্ষমতা নাই, কোন ফেরেশতার কোনো ক্ষমতা নাই। ক্ষমতা একমাত্র যার আছে তার নামটা কি? আরেকটু আওয়াজ দিয়ে বলেন না। ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, জমিনের মধ্যে আমি রব্বুল আলামিন যেখানে খুশি বৃষ্টি নাজিল করি। দেখা যায় অনেক ক্ষেত্রে দুবলিয়া বাজারের মধ্যে প্রখর রোদ চলতেছে, এখানে বৃষ্টি হচ্ছে, হয় কি হয় না? সুজানগরে সেই বৃষ্টি হচ্ছে, আমার এখানে রোদ বের হয়েছে, হয় কি হয় না? গাড়িতে চলতেছি, পথ দিয়ে যাচ্ছি, হঠাৎ করে ভিজে যাই, হয় কি হয় না? আবহাওয়া অধিদপ্তর বলেছে কিছু সময়ের মধ্যে ঝড় আসবে, সব কিছু বৃষ্টিতে ধূলিসাৎ হয়ে যাবে, ফসলগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু দেখা যায় ওই দিন বৃষ্টি হয় না, হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, দুনিয়ার জমিনে আমি রব্বুল আলামিন যখন চাইব, যেখানে চাইব সেখানে যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ বৃষ্টি আমি রব্বুল আলামিন নাজিল করে থাকি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বরে বলতেছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলতেছেন ও দুনিয়ার মানুষেরা, তোমার মায়ের গর্ভের মধ্যে, তোমার মায়ের জরায়ুর মধ্যে, পেটের মধ্যে তোমার বাবার বীর্য যাওয়ার পরে মায়ের গর্ভের মধ্যে বীর্য থেকে, ওই নাপাক পানি থেকে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, দুনিয়ার কোনো ডাক্তার জানে না, দুনিয়ার কেউ জানে না, কোনো বিজ্ঞানী জানে না, যিনি জানেন তিনি কে? মোহতারাম হাজরিন, বর্তমান ডিজিটাল যুগে এসে আমরা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসে যে মোটামুটি ধারণা করতে পারি, ঠিক কিনা বলেন? কিন্তু বাবার বীর্য থেকে মায়ের গর্ভের মধ্যে যাওয়ার পর থেকে ওই নাপাক পানি থেকে কি জন্মাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মায়ের গর্ভের মধ্যে যে নাপাক পানিটা যায়, ওই নাপাক পানিতে আমি রব্বুল আলামিন ছেলে না মেয়ে ঠিক করি আমি রব্বুল আলামিন। এমনকি ফেরেশতা গণও জানেন না মায়ের গর্ভের মধ্যে সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা চার নম্বরে দুনিয়ার কেউ জানে না, আমি রব্বুল আলামিন জানি। চার নম্বরের ইলম আমি রব্বুল আলামিন তোমার কালকে কি রিজিক হবে দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানেন যিনি, তিনি কে? আজকে আপনার বাড়িতে বিরাট আয়োজন করা হয়েছে, আপনার বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আপনি ভেবেছেন আজকে কবজি ডুবিয়ে খাবো, কবজি ডুবিয়ে খাবো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই তৌফিক আপনাকে নাও দিতে পারেন, ঠিক কিনা বলেন? আপনি বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, আমার এক আত্মীয়র বাড়িতে এরকম হয়েছে বিয়ের অনুষ্ঠান, হঠাৎ করে পথের মধ্যে ফোন আসলো, শোনা গেল আল্লাহর বান্দা ওই বাড়ির একজন আত্মীয় অ্যাক্সিডেন্ট করে সদর হাসপাতালে। কোথায়? সদর হাসপাতালে। তখন কি আর খাওয়া আসে? মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তোমার জন্য কি রিজিকের ফয়সালা আছে দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। যত কোটি টাকার মালিক হও না কেন, যত গাড়ি বাড়ির মালিক হও না কেন, যত রান্না বান্নার ব্যবস্থা করো না কেন, যত কিছুর আয়োজন করো না কেন, আমি রব্বুল আলামিন যদি ফয়সালা না দেই, দুনিয়ার বুকে কোনো নবী রাসূলের ক্ষমতা নাই, কোন ফেরেশতার ক্ষমতা নাই, কোন আল্লাহর ওলির ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা যার আছে তিনি কে? মোহতারাম হাজরিন, পাঁচ নম্বরে বোঝার চেষ্টা করেন, আলোচনার শেষের দিকে চলে আসতেছে, একটু বোঝার চেষ্টা করেন। কোরআন থেকে বলতেছে, সূরাতুল লোকমানের চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ আয়াত আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন পাঁচ নম্বরে, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহু আকবার বলে। বান্দা, তোমার কখন মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে, কোন দেশে মৃত্যু হবে, জমিনের উপরে কি মৃত্যু হবে নাকি পানির নিচে মৃত্যু হবে, আসমানে মৃত্যু হবে নাকি পাহাড় পর্বতে মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো আল্লাহর ওলির ক্ষমতা নাই, কোনো নবী রাসূলগণের ক্ষমতা নাই, এমনকি মালাকুল মউতেরও ক্ষমতা নাই। যিনি জানেন তিনি কে?
ইমাম মালিক তখন পরিপূর্ণরূপে বুঝে গেলেন।
ইমাম মালিক তখন পরিপূর্ণরূপে বুঝে গেলেন।
আল্লাহর নবীজিকে আমি প্রশ্ন করলাম, ওগো প্রিয় হাবিব, আমার বড়ই মনে চায় কাবার চত্বরে দাঁড়ায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবো।
আল্লাহ নবীজিকে আমি প্রশ্ন করলাম, ওগো প্রিয় হাবিব, আমার বড়ই মনে চায় কাবার চত্বরে দাঁড়ায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবো।
ওগো প্রিয় হাবিব, একটা বার যদি জানায় দিতেন, একটা বার যদি জানায় দিতেন আমার মৃত্যু কখন হবে, ওগো প্রিয় হাবিব, আমার জন্য বড়ই ভালো হতো।
ওগো প্রিয় হাবিব, একটা বার যদি জানায় দিতেন, একটা বার যদি জানায় দিতেন আমার মৃত্যু কখন হবে, ওগো প্রিয় হাবিব, আমার জন্য বড়ই ভালো হতো।
আল্লাহর নবী যে পাঁচটা আঙ্গুল তুললেন, ইমাম মালিক রে বোঝাচ্ছেন, ইমাম মালিক, পাঁচটা বিষয়ের খবর আমি মুহাম্মদ জানি না, পাঁচটা বিষয়ের খবর আমি মুহাম্মদ জানি না।
আল্লাহ নবী যে পাঁচটা আঙ্গুল তুললেন, ইমাম মালিক রে বোঝাচ্ছেন, ইমাম মালিক, পাঁচটা বিষয়ের খবর আমি মুহাম্মদ জানি না, পাঁচটা বিষয়ের খবর আমি মুহাম্মদ জানি না।